সাধারণ গোসল করার পর নামাজ পড়ার জন্য আবার উজু করার প্রয়োজন আছে কিনা অনেক লোক আছে দেখবেন গোসল করার পর আবার নতুন করে উজু করে আছে না নাই গোসল শেষ উনি আবার শুরু করছে এটা একটা কাজ কোনো দরকারি কাজ না বেদরকারি কাজ আপনি যদি সম্মত গোসল করেন তাহলে গোসলের সাথে বাই ডিফল্ট উজু অটোমেটিক হয়ে যায় আলাদা করে উজু করার আর দরকার সম্মত গোসল কোনটা আপনি গোসলের জন্য যখন ওয়াশরুমে ঢুকলেন প্রথম কাজ হবে শরীরে বা কাপড়ে কোন জায়গায় নাপাক থাকলে সে নাপাকটাকে ডোলে আগে ধুয়ে ফেলেন ভালো করে ডোলে পরিষ্কার করে ফেলছেন আলহামদুলিল্লাহ প্রথম কাজ শেষ এরপর দ্বিতীয় কাজ দ্বিতীয় কাজ কি এবার দুই হাতের কবজি ভালো করে ধুয়ে কুলি করেন নাকে পানি দেন মুখ ধন তিনবার হাতের কনৈ পর্যন্ত তিনবার ধন দু হাত মাথা মাছায় করেন অজুর সব কাজগুলো শেষ শুধু একটা বাকি আছে পা ধোয়া পা ধোয়াটা থাকুক বাকি এবার আপনি মাথায় কাঁধে শরীরে পানি ঢেলে গোসল করেন ওয়াশরুম থেকে বের হওয়ার সময় দুই পা একেবারে ইয়া পর্যন্ত টাখন পর্যন্ত ধুয়ে এরপর আপনি বের হয়ে চলে যান তাহলে অজু এবং গোসল একসাথে হয়ে গেছে আলাদা রজু করার দরকার নাই অনেকে এরপরে আবার আলাদা উজু করতে যায় এটা একরকম বলতে পারেন বিনা প্রয়োজনে কষ্ট